হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেকে অনেকে ভালো আছো, আবার অনেকে JB Cheetah-র মৃত্যুর খবর শুনে হয়তো ভালো না থাকতে পারো। তো আজকের ভিডিওটা হতে যাচ্ছে আমাদের যোদ্ধা JB Cheetah, যে কিনা ছিল প্রতিটি প্লেয়ারের মধ্যে রাজ করা এক মুকুটবিহীন রাজার মতো, সে কিভাবে মারা গেল। তো এই ভিডিওটা আনার মূল কারণ, তোমরা আগের ভিডিওতে আমাকে অনেকেই কমেন্ট করছিলে যে JB Cheetah কীভাবে মারা গিয়েছে, প্লিজ বলেন বলেন, তাই আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। তো চলো বেশি কথা না বাড়িয়ে JB Cheetah-র মারা যাওয়ার খবরটা আমি তোমাদেরকে জানিয়ে দিই। তো JB Cheetah মারা গিয়েছে হচ্ছে তার ফুসফুসে পানি জমেছিল। তো তার ফুসফুসে পানি জমার কারণে সে মারা গিয়েছে, এইটি যথাসম্ভব শোনা যাচ্ছে। তো সেদিন রাতে JB Cheetah তার করোনা ভাইরাসের পরীক্ষা করার নাম দিয়ে হাসপাতাল থেকে চলে এসেছিল FFBC final খেলার জন্য শুধু। তো এবার তোমরা ভাবো একটা ছেলে কতটা পাগল হলে এই কাজটা করতে পারে, যার কিনা ফুসফুসে পানি জমছে, সে পোলা নাকি FFBC final খেলার জন্য হাসপাতাল থেকে পালিয়ে এসেছিল। এবং তার হাতে লাগানো ছিল ক্যানোলা, যেটার মাধ্যমে সে হয়তো গেম খেলতে পারছিল না, এবং সেই ক্যানোলটা পর্যন্ত সে খুলে ফেলছিল এই গেম খেলার জন্য। কারণ তার বলে তার যে এক্সট্রা প্লেয়ার ছিল তাদের প্রতি একদম বিশ্বাস ছিল না। ঠিক সেটাই হয়েছে, তার কারণে, একমাত্র তার কারণেই JB টিমটা এখানে সেকেন্ড পজিশন ধরতে পারছিল। তো আমাদের এখানে FFBC এর ফাইনালে উইনার হচ্ছিল হচ্ছে RHK team, তো আর সেকেন্ড পজিশন হয়েছিল হচ্ছে JB team, মানে জব ব্রেকার্স টিম। তো সেদিন যদি হয়তো চিতা না থাকতো তাহলে হয়তো তারা সেকেন্ড পজিশনটাও ধরতে পারতো না। তো তোমরা তো এতক্ষণে হয়তো তার মৃত্যুর খবরটা জেনে গেছো যে তার ফুসফুসে পানি জমার কারণে সে মারা গিয়েছিল। এবং গেরিনা অফিসিয়াল থেকে তাকে নিয়ে ভিডিও করা হয়েছে, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই ভিডিওটা গেরিনা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে ছাড়া হয়েছে, যে ভিডিওটা আমি এনে তোমাদেরকে দেখাচ্ছি। এখন আর কি করার, তো আমাদের একটাই হয়তো করার থাকবে, আমরা যে যার সৃষ্টিকর্তার কাছে JB Cheetah-র স্বর্গ জান্নাতবাসীর প্রার্থনা করি। তো তোমরা JB Cheetah-র স্বর্গ এবং জান্নাতবাসীর প্রার্থনা করো। তো আজকের জন্য টাটা।